ভাতের সাথে পাকা আম দিয়ে এমন মজার ভাজা পিঠা হবে, এটা না দেখলে বড় মিস করে ফেলবেন।
রাত
রাতের বাসি ভাতগুলো কি করছেন, এই করকরা ভাত দিয়েই কিন্তু এত মজার পিঠা তৈরি করতে পারবেন।
এই
পিঠা একটা খেলে সবগুলো খেয়ে ফেলতে ইচ্ছে করবে। যেমন তুলতুলে নরম, তেমন সুঘ্রাণ আর স্বাদ। পাকা আমের সিজনে এই পিঠাটা বানাতে একটু ভুল করবেন না। জানি অনেকেই জানেন না, চলুন দেখে নেই।
এক
একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি করকরা বাসি ভাত। চাইলে কিন্তু আপনারা গরম ভাত যেটা রান্না করেন ঠান্ডা করেও দিতে পারেন। এখন আমি একটা আম নিয়ে নিচ্ছি বড় সাইজের। আমটা কিন্তু খুবই মিষ্টি আম, হিমসাগর আম। এই আম দিয়েই তৈরি করব মজার পিঠা। আমের খোসাটা ছাড়িয়ে তারপর আমি এভাবে করে চিপে নিয়ে নিলাম আমের কাতটা। এখন ব্লেন্ডার জারে জাস্ট দুই একবার চাপ দিয়ে নিব। এই জায়গায় চাইলে আপনারা একটু দুধ দিয়ে নিতে পারেন, আমি দুধ দিলাম না। এই ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। খেয়াল করুন, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পানি ধুয়ে এই জায়গায় দিয়ে দিলাম। এখন আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিব, দিয়ে দিব চিনি হাফ কাপ পরিমাণ, গুঁড়া দুধ দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, টেস্টটা ভালো আসবে। আটা দিয়ে দিচ্ছি এক কাপের চেয়েও একটু কম। এখন যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম ভাত আর আমের কাত দিয়ে, এই মিশ্রণের মধ্যে কিন্তু এটা ঘন একটা বেটার তৈরি হয়ে যাবে। তারপর হাতে নিয়ে এভাবে করে যদি আপনি তেলে ছেড়ে দেন তাহলে কিন্তু গুলগুলার মতো এমন বড়া পিঠা তৈরি হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে লো হিটে তেল গরম করে নিলাম, হাই হিটে গরম করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো প্রথমে কালচে কালার হয়ে যাবে। অল্প হিটে গরম করে আমি যেভাবে করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, চাইলে এভাবেও দিতে পারেন হাত দিয়ে, বা আপনারা চাইলে চামচের সাহায্য দিতে পারেন। দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলকো ফুলকো হয়ে কিন্তু টুইটুম্বুর হয়ে গিয়েছে। একদম মনে হচ্ছে যে ফুচকাগুলো ভেজে নিচ্ছি, তাই না? আমরা তালের সিজনে তালের পিঠা খাই, আমের সিজনে আমের পিঠা খাই। আসলেই কিন্তু আমরা বাঙালিরা অনেক মজার মজার জিনিসগুলাই তৈরি করি। এমন জিনিস যদি তৈরি করা হয় একটার পর একটা তো খেয়ে ফেলেই যাবে। শুধু দেখতেই সুন্দর না, এটা খেতে ভীষণ মজার। যখন কালারটা সোনালি বর্ণের হয়ে গেল তখন একটা ছাঁকনি চামচের সাহায্যে তেলটাকে খুব সুন্দরভাবে ঝারিয়ে নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা উপরের স্কিনটা একদমই ক্রিস্পি থাকে, ভেতরে তুলতুলে নরম থাকে। প্রত্যেকটা পিঠা একদমই সমান গোল গোল হয়েছে। চাইলে কিন্তু আপনারা আরও কড়া কালার করে ভাজতে পারেন বা আরও একটু কম, আপনার পছন্দ মতো। এই পিঠাটা আমরা কম বেশি সকলেই খুব বেশি পছন্দ করি। তো আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখালাম কতটা তুলতুলে নরম হয়েছে, ভেতরটা অনেক ফ্লাফি। এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগবে না, এমনিতেই ফুলবে যদি ভাত দিয়ে তৈরি করেন। আগের দিনের ভাত দিয়েও করতে পারবেন, আবারও বলে দিচ্ছি গরম ভাত দিয়েও করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
আজ তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।